ধর্ম বড় বিষয় না, বিষয় হলো কর্ম। সে কর্মটা কি জানো? প্রত্যেকটা মানুষের নফসের সাথে খান্নাসরূপী যে শয়তান আছে তাকে তাড়িয়ে দেওয়াই হইল ধর্মের উপদেশ। আপনি কি ভালো হবেন না, না সারা জীবন ভালো সাজবেন? আচ্ছা বলেন তো দেখি, যে সুদ খায় ঘুষ খায় সে কি আল্লাহর ঘরে প্রবেশ করতে পারে? আমার মনে হয় আপনারা কোরআন পড়ছেন। যে সুদ খায় ঘুষ খায় সে কি আল্লাহর ঘরে প্রবেশ করতে পারে? আপনাদের কি বলেন? আমি তো দেখি মসজিদে আল্লাহর ঘরে ঘুষখোরও যায়, সুদখোরও যায়, অহংকারীও যায়, গীবতকারীও যায়, হ্যাঁ, আবার স্বার্থপরও ঢুকে, লোভীও ঢুকে, অন্যায় অত্যাচার জুলুম, এই ধরনের লোকেরা সব থেকে মসজিদে। তাহলে এটা কেমন আল্লাহর ঘর? আল্লাহ তো বলছে এই মন মানসিকতা হলে তারা আল্লাহর ঘরে প্রবেশ করতে পারবে না। আমি তো দেখি আজকালকার মসজিদে, আমরা যে মসজিদ বানাইছি সেই মসজিদে দেখি সুদখোর, ঘুষখোর, অহংকারী, হিংসাখোর, গীবতখোর, স্বার্থপর, লোভী, অন্যায়, অত্যাচারী, এরাই তো দেখি মসজিদে। তাহলে এরা কোরআন তো বলতেছে তারা আল্লাহর ঘরে প্রবেশ করতে পারবে না। তা আল্লাহর ঘরটা কেমন? আপনাদের কেউ আছেন বলবেন? বলে আসেন, আমি মাইকটা দিই। জাহান্নাম কোথায় বাবা জানেন, চিনেন? জান্নাত কোথায় জানেন? মুক্তি কোথায় জানেন? তৌহিদ কোথায় জানেন? এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কোন জায়গা নাই এই জায়গায় পাড়া দিলে আপনি জাহান্নামে যাইবেন, বা ওই জায়গায় পাড়া দিলে আপনি জান্নাতে যাইবেন, ওই জায়গায় পাড়া দিলে আপনি মুক্তি পাবেন, এইদিকে দাঁড়াইলে আপনি তৌহিদে বাস করবেন। আছে এমন জায়গা? বাজান বলেন আপনারা।
আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কোথাও নাই, সেটা হলো মানুষের অন্তর। তোমাদের প্রত্যেকের অন্তর ফিল করে জাহান্নাম, জান্নাত, মুক্তি, তৌহিদ। তাই লালন ফকির বলছে, সিনার ভেদ সিনাই সিনা, সফিনার ভেদ রয় সফিনা। যার দিকে মন গেল রে ভাই, সে সেভাবে দাঁড়িয়ে আছে। এখানে পুস্তককে ধরে তুলে ধরছে আর সিনার ভেদও তুলে ধরছে। এখন তুমি তুমি আমরা কোনটাকে একসেপ্ট করছি? কেতাব, পুস্তক, না আমার দিল, আমার মন আজাব কোহায়, জান্নাতও কোহায়। এটা তো টেস্ট মনে, দেহ না। তোমাদের দেহ তৌহিদে বাস করে, তোমাদের দেহ তৌহিদে বাস করে, কিন্তু তোমাদের মন তৌহিদে বাস করে না। আপনাদের একটা কথা বলি, যার মধ্যে হিংসা আছে তার কোনো ইবাদত বন্দেগী একটুও কাজে আসবে না।
বেশক।
যার মধ্যে অহংকার আছে তার কোনো ইবাদত বন্দেগী কাজে আসবে না। যে মানুষের গীবত করে তার ইবাদত বন্দেগী কাছে আসবে না। যে স্বার্থপর, হম আরো প্রশ্ন হয় না। যে লোভী তারও হবে না। যে অন্যায় করে তারও হবে না। যে জুলুম করে তারও হবে না। যে অত্যাচার করে তারও হবে না। এই শ্রেণীর মানুষগুলি আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমি এদের জন্য ওয়াল নামক দোজক রাখছি। ওয়াল নামক দোজক বুঝছ? ওয়াল নামক দোজকের যে পোকা, কীট, এও বলে আমারে ধরবো না। কেন ধরবো না? আমি এতই পাপী যে ওয়াল নামক দোজকের কীট সেও আমাকে ধরবে না।
আহ
ওই বুঝাতে চাচ্ছে আমার থেকে ওয়াল নামক দোজকের কীট অনেক পবিত্র।
পবিত্র।
আপনাদের সকলের কাছে বাবা জাহাঙ্গীরের আঠাশটা কেতাব লেখা আছে, আপনারা দেখবেন। আমরা আসলে কি বাজান এখানে মুরিদ করতে আসি না,
সত্য প্রচারে।
আমরা আসছি আপনাদেরকে সত্যটাকে বোঝানোর জন্য, যে আপনি সত্যটাকে উপলব্ধি করেন। সত্য আমার দাড়ি না, সত্য আমার টুপি না, সত্য আমার জুব্বা না, সত্য আমার কালেমা না। কালেমা তখন শুদ্ধ হবে যখন এই হৃদয় পবিত্র হবে। যে হৃদয় পবিত্র না, কোরআন খতম দিলেও বাল হইব না, বাল হইব না। জয়পুরহাটে কেউ থাকে আমার কাছে আসো, আমি মুফাসসির মুহাদ্দিস ওলামাদেরকে ডাকতেছি, আসেন আমরা একটু বসি, একটু বসি। এই ওলামা মুফাসসির মুহাদ্দিস এরা কয়, এরা বলে নবীর বংশ। এরা হাঙ্গর বলারা নবী মানে না, নবীর বংশ হয় কেমনে? কি গো জামের বাবা? বাবা মুফাসসির কয় আমি নবীর বংশ আমরা। আরে খানকির বলা, তুই কোরআন মুখস্থ করে তুই নবীর বংশ হয়ে গেলি, আর জীবনে সর্বোচ্চ ত্যাগ করলেও হ্যাঁ মুসলমান হইতে পারলো না। এটা কি সার্টিফিকেট? এটা কি সাইনবোর্ড? মুসলমান বিষয়টা হলো অন্তরের বিষয়, সেটা তুমি কিভাবে নিছি? মুসলমান তো কখনো সুদ খায় না, ঘুষ খায় না, অহংকার করে না, হিংসা করে না, গীবত করে না, লোভ করে না, স্বার্থ করে না, জুলুম অত্যাচার অন্যায় তো মুসলমান করে না। তাহলে সে কেমন মুসলমান? আমি যে কথা বলছি একটা থাকলেও সে মুসলমান না। একটা এত দরকার নেই, এক বোতল বিষ খাইতে মানে এক ফোঁটা বিষই তোমার লেগে যথেষ্ট। পেট ভরে ভাত খাওয়ানো যায়, পেট ভরে বিষ খাওয়ানো যায় না।
ইশাক।